স্মৃতির শহরে এসো একদিন দিন ফুরোবার পরে, দু চোখের ভাগী হয়ে দেখো শুধু কতটা কান্না ঝরে। তোমার শহরে সুখের বিরহ অন্য প্রেমের নদী, তোমার শহরে সুখের বিরহ অন্য প্রেমের নদী। মনে কি হয় না, মনে কি হয় না পরিচিত পথে ফিরে আসতাম যদি? গল্পের আকাশে নীল নেই আজও, গল্পের আকাশে নীল নেই আজও মেঘেদের আনাগোনা। ফিরে এসে তুমি হাতখানি ধরো, একবারও বলবো না। ফিরে এসে তুমি হাতখানি ধরো, একবারও বলবো না।